ভারতীয় এই জাতি গেছে, তারা গুগাউরা মুতখাউরা জাতি, এ গুগাউরা মুতখাউরা জাতিরই আমি দোষী না। কিসের সংখ্যালঘু, কিসের সংখ্যালঘু মারেন মিয়া? সংখ্যালঘু এটা রাজনীতি, সংখ্যালঘু মানে এটা রাজনীতি, আমরা সংখ্যালঘু মানি না। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেখরা দয়া করে ভিডিওটা শেয়ার দিবা। এই বিয়াটা ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি এখন বর্তমানে এই ধরনের ভিডিও করি না। এরপর দয়া করে অনুরোধ করে আপনারা অনুরোধ করে ভিডিওটা শেয়ার দিবা, কারণ আজকের বিষয় হইল ভারতীয় চ্যানেল, মিডিয়া এবং দেশ এবং জনগণ যে পরিমাণ আমরা দেশটারে জঙ্গি হিসাবে সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক একটা দেশ তৈরি করার লাগে যে পরে উঠে পড়ে লাগছে, তার বিরুদ্ধে কিছু কথাগুলা করাম ভাই। আমরা দেশের সংখ্যালঘু, আমি তাদের কথা তথাকথিত তারা তাদের স্বীকার তারা সংখ্যালঘু, আমি সংখ্যালঘু বিশ্বাস করি না, আমি সংখ্যালঘু কখনো বিশ্বাস করি না, কখনো মানছিও না, বুঝছিও না, কিন্তু বই খাতা বা মিডিয়ার দেখা যায় সংখ্যালঘু, কিন্তু আমরা সংখ্যালঘু মানে আমার ডাইনে অসংখ্য হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, কিন্তু আমরা কখনো তাদেরকে সংখ্যালঘু মনে করছি না, আমরা আপন বাই বাই লেখানি দেখছি, কিন্তু বুঝ-, বুঝছিও না। আর যাই হোক, আমার আজকের এই ভিডিওটা করার কারণ হইল তাদেরকে নিয়ে, ভারতে নিয়ে। ভারতে আমি দোষী না ভাই, যে জাতি গোবর দে ভিটামিন মনে করে, গরুর গোবর দে যে জাতি ভিটামিন মনে করে, যে জাতি গরুর সেনারে ঈশ্বরের আশীর্বাদ মনে করে, এ জাতির কাছে আপনি কিতা আশা করবা? এই জাতি ভারতীয় এই জাতি গেছে, তারা গুগাউরা মুতখাউরা জাতি, এ গুগাউরা মুতখাউরা জাতিরই আমি দোষী না, আমি দোষী আমার দেশের মানুষ, মানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একশো সব মানে সংগঠন আছে, এরা কই? এরাই মাথা রাখে নে, তারা উপরে হামলা হননি, হামলা হইলে তারা প্রতিবাদ জানাইতো, হামলা না হইলে তারা কইতো না ভারত মিথ্যাচার করে, ভারত আমরা দেশে এটাও আমরা দেশে বদনামি বদনাম তৈরি করে, কেন তারা মাথা না কেনে না কারোটা কারো গীতা। তাহলে তো আমরা ওটা মনে ছোটকালত আমরা লেখাপড়া কসম করেছিলাম, নীরবতা সম্মতির লক্ষণ, নীরব থাকা মানে আপনি এটা মানিয়ে নিছইন। তাহলে যে আমার আমরা দেশত যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আসইন, এরা মানে নীরব মানে তারা মানিয়ে নেয়, এটা ভারতের কথা সঠিক। তারা স্যার আমরা দেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হোক, নাইলে আট দফা দাবিতে সারা দেশ তারা অচল করে ফেলাচ্ছে। সারা দেশ আমার আমার বুঝোর মাঝে, আমি মিডিয়া জগতে এতদিন থাকা অবস্থায় আমি একবারও দেখছি না এত সব মানে মানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলা মানে মৌলভীবাজার জেলাত আছে যারা আট দফা দাবিতে তারা যে মিছিল যে মিটিং আমি নিউজ করছি দেখো কা প্রচুর এত মানুষ আমি জীবনে দেখছি না। কিন্তু এখন তারা উপরে হামলার ভারত মিথ্যাচার করে, কিন্তু তারা একবার একটা ব্যানার, পাঁচজন মানুষ একটা ব্যানার লইয়া প্রেস ক্লাবের সামনে উবাইয়া কইছিল এটা মিথ্যাচার। আমি পাইছি না, আপনারা পাইলে আমার শেয়ার করুকা। বা একটা সনাতন ধর্মাবলম্বী বা তাদের ভাষা মতে তাদের মতে সংখ্যালঘু যারা কর, তারা একটা ফেসবুকও স্ট্যাটাস দেননি এটা ভারত মিথ্যাচার করে।
না, তারা নীরব। তারা নীরব মানে কিতা আমরা বুঝাই, আমরা কিতা বুঝি? তারার লাগি আমরা অতটা করি, তারা আমরা অত বালা পাই, তারা অত মায়া করে, নিজের মনে করি। আমরা তারার ধর্মীয় অনুষ্ঠানও একে অন্য সব মিলমব্বত করে চলি। একবারও মনে হয় না তারা হিন্দু বা তারা অন্য ধর্ম। আমরা মনে করি আমরা সবাই জন্মগ্রহণ করছি বাংলাদেশ, আমরা বাঙালি। আমরা যেহেতু জন্ম জন্মসূত্রে বাঙালি, তাদের কিসে সংখ্যালঘু, কিসে সংখ্যালঘু মারেন মিয়া? সংখ্যালঘু এটা রাজনীতি, সংখ্যালঘু মানে এটা রাজনীতি। আমরা সংখ্যালঘু মানি না। আমার ডাইনে বাবু একজন মানুষে কইতে পারত কোনো তারা মানে একটু অন্য চৌকে দেখছি। আমরা মনে করি দাদা ভাই ও সবাই সমান। আমারও বড় ভাই আইন আছে, আমার বড় ভাই আমার বাইর চেয়ে বেশি মায়া করে তারা, তারা হিন্দু সম্প্রদায়। আমার বড় ভাই ফ্রেন্ড, এরা আমারে বাইর চেয়ে বেশি মায়া করে। কিসে সংখ্যালঘু? কুয়াই সংখ্যালঘু? আমরা সংখ্যালঘু মানি না। হ্যাঁ, দুইটা ধর্ম থাকতে পারে, বিভিন্ন ধর্ম থাকতে পারে, একশো ধর্ম থাকতে পারে, তাতে কি হয়েছে? তার ধর্ম তো তার জির, কিন্তু আমরা তো সবাই বাঙালি। তাহলে তারা কেন কোনো ধরনের একটা স্কোপ তৈরি করে না, একটা প্রতিবাদ দেয় না, ভারত মিথ্যাচার করে, তারা কোনো আন্দোলনও যায় না, একটা আন্দোলন একটা প্রতিবাদ সভা তো করতে পারে, তারা করেন না। তে মানে কিতা বুঝাইলো? আমরা কিতা বুঝতাম চাই ভারত এটা করে? তাহলে আমার ভিডিওটা যদি আপনারা ভালো লাগে দয়া করে শেয়ার করবা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, অন্যজনের দেখার সুযোগ করে দিবা। আর কথার মাঝে কোনো ভুল ত্রুটি বিয়াদবি থাকে আল্লাহর বাস্তে মাফ করবা। যেহেতু স্বাধীন দেশ, স্বাধীনভাবে কথা কইছি, আপনিও কথা কৌকা। যেহেতু স্বৈরাচারের হাত থেকে আমরা মুক্ত হইছি, আমরা স্বৈরাচারের কাছ থেকে দেশটারে আবার স্বাধীন করছি, তো কিসের ডর আপনার কথাগুলা কইতে? সবাই ভালো থাকুকা। সালামু আলাইকুম।